বলতো দেখি পতাকায় মোদের কয়টি রং আছে শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক পুষে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ফাঁসে কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুকোপুটি শিক্ষক রেগে বলেন ঠিকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার্থ স্বরে সরুল শিশুটি বলে ওপরে রোয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চাপতে অবুধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে হলো মুখ পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাব খানি কাঁপিয়ে দিল বুক নয়ন ভরে শুকনো হল মুখ আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার সহিত সম তাদের অমর প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে সত্যটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি 打得好